এ, কি হলো? এ, শুন কো। এ, তুই আমাকে চিনিস? আমি টক টক খেলার বড় একটা প্লেয়ার রে। আমার টক টক খেলার জন্য আমার গ্রামত মুখ উজ্জ্বল হয়ে গেছে। আজকে তুই আমাকে ধাক্কা মারলি না, আজকে তোর সাথে কুস্তি খেলমো, টক টক খেলমো, হাডুডু খেলমো। তোর কত বড় বাপ আছে, তোর কত ম্যান আছে, যা, যা, ডাকিলে।
এ, তোর সাথে খেলমো, তোর কত বড় বাপ আছে, তুই ডাকিলে যা। এই মাঠে আজকে খেলা হবে, যা ডাকিলে যা।
হ, যাচ্ছি। যা, তুই যা এখনই। যা, খেলমো, এখনই খেলমো, যা।
এই মাঠে খেলা হবে, যা।
টুকটুক খেলার মাঠ তৈরি হয়ে গেছে, এখন টুকটুক খেলা স্টার্ট হয়ে যাবে। তো সবাই দেখতে থাকুন আর এনজয় করুন। তো চলে এসেছে বড় বড় প্লেয়ারেরা টুকটুক খেলার জন্য মাঠে। তো সবাই দেখুন, এনজয় করুন।
তোর ম্যান কুটি বে। রে, তুই না এত সাবা তোর ম্যান কুটি।
এ, তুই একটু দম লে। আমার ম্যান এখনই চলে আসবে, তুই কি লিয়ে যাচ্ছিস রে, চুনো মুরগি?
এই রে বাবা, যে দানবের বাচ্চা কুমার লিয়ে যাচ্ছে, খেলার আগে এখন হাসপাতাল যাই। দেখি আল্লাহ নাম করে শুরু করি, আল্লাহ আছে। আমি তো খেলার আগে খেয়ে পটর পটর করবো, দেখি ইনশাআল্লাহ। আয়।
কি হরে?
যা, মেলা ভাব করছো। আমাকে তোর জীবনে পারলে, যা।
হাই রে বাবা, চুনো পুটি ম্যান ওখানে ওই যে খেলিচ্ছে, ওর সাথে কি পারমো? তাও আল্লাহ ভরসা করে দিই, এই তো দূর পাই। এ শোন, শোন, মুই আসলে উসনি, এটক ধরে ওর হাড় হাড্ডি ওর সব ভাঙি ফেললো, ওই আমার চেত দেছে।
এ কি হলো আমার রে? আমি হলো খেলবে রাজি। ওরে কি হলো আমার rho, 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 চল এটা রে। আমাক বাদলে জোরে।
দেখে, আমার চেত দিস তো দেখে, তোর কেনকা হয় এখন দেখ।
ও তুল রে, আমাক লিয়ে যা।
তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন, বেশি বেশি করে like, comment, share করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না।